এটা হচ্ছে আমাদের VNR company Sana শসা। তো দেখুন, এটা পুরো একদম গোড়ার থেকে, পুরো একদম গোড়ার থেকে ফল আসছে। প্রতিটা গাঁটে গাঁটেই ফল আছে একদম। দেখুন, গোড়ার থেকে শুরু করে একদম উপর অবধি প্রতিটা গাঁটে গাঁটে ফল আছে। VNR কোম্পানির Sana শসা। এই যে দেখুন, একদম নিচ থেকে, একদম গোড়ার থেকে শুরু করে কালার এবং সাইজ দুটোই ঠিক আছে একদম। দেখুন, একদম নিচ থেকে, মাটি থেকে শুরু করে প্রচুর ফল। দেখুন, প্রতিটা গাঁটে কিন্তু ফল আছে, আর একদম নিচ থেকে ফল আছে। একদম নিচ থেকে। শুধু এক।